বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু, তবে সকল উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে না। যারা সরকারি নির্দেশিকা মেনে বাড়ি তৈরি করেছেন একমাত্র তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবে কারা পাবে না সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকার জন্য তিনশো চার কোটি টাকা বরাদ্দ করল নবান্ন। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কাদের দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচশো উপভোক্তার বাড়ি লিন্টন পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট যাওয়ার পরেই ওই উপভোক্তাদের জন্য তিনশো চার কোটি টাকা বরাদ্দ হলো উত্তর চব্বিশ পরগনা জেলায়। সেই মতো দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে গিয়েছে ব্লকে। দ্রুত সেই টাকা বন্টন করা হবে বলেই জানা গিয়েছে জেলা পরিষদ সূত্রে। বন্ধুরা, গত বছর কেন্দ্রীয় আবাস যোজনার টাকা নিয়ে দুর্নীতির অভিযোগে উত্তাল হয়েছিল কোচবিহার থেকে কাকদ্বীপ। দুর্নীতির অভিযোগ ওঠায় কেন্দ্রীয় সরকার আবাস যোজনার রাজ্যের বরাদ্দ আটকে দেয়। তার ফলে গরিব মানুষের বাড়ি তৈরি বন্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও গ্রামীণ মানুষের জন্য বাড়ি তৈরি করতে এক লক্ষ ক হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনা জেলায় বিরাশি হাজার উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গিয়েছেন আগেই। কিন্তু বন্ধুরা, সরকারি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী লিন্টন ঢালাই পর্যন্ত কাজ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। সেই মতো পঞ্চায়েত ধরে সার্ভে করা হয়। সেই সার্ভের রিপোর্ট অনুযায়ী দেখা গিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট পাঁচ হাজার ছয়শো একাশি জন উপভোক্তার বাড়ি তৈরি হয়েছে লিন্টন পর্যন্ত। বাকি তিনশো উপভোক্তার কাজের গতি খুবই কম। বিষয়টি নিয়ে জেলাশাসকের দপ্তর থেকে রাজ্য পঞ্চায়েত দপ্তরে রিপোর্ট জমা পড়ে। এবার দেখুন বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনা জেলায় রিপোর্টের উপর ভিত্তি করেই পাঁচ হাজার ছয়শো একাশি জন উপভোক্তার জন্য দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ হয়েছে। সব মিলিয়ে তিনশো চার কোটি আট লক্ষ ষাট হাজার টাকা পাঠানো হয়েছে জেলায়। সেই টাকাও জেলার পক্ষ থেকে প্রতিটি ব্লকে পাঠানো হয়ে গিয়েছে। জেলা প্রশাসনের একটি সূত্র বলছে, টাকা পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে হাসনাবাদ ব্লক। এখানে মোট পাঁচ হাজার তিনশো ষাট জন উপভোক্তার বাড়ি লিন্টন ঢালাই পর্যন্ত হয়ে গিয়েছে।
এরপরের স্থানে রয়েছে বাগদা ব্লক। এই ব্লকে উপভোক্তার সংখ্যা চার হাজার আটশো নব্বই জন। তবে রাজারহাট, ব্যারাকপুরের দুটি ব্লক ও আমডাঙ্গা ব্লকের ক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার উপভোক্তার সংখ্যা অনেকটাই কম। জেলা প্রশাসনে এক কর্তা বলেন, টাকা প্রতিটি ব্লকেই চলে গিয়েছে। নির্দেশ এলেই চলতি সপ্তাহে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে বন্ধুরা, যারা এখনো টাকা পাচ্ছেন না তাদের বাড়ি বাড়ি সার্ভে করে বলা হচ্ছে দ্রুত লিন্টন পর্যন্ত কাজ করতে হবে, তারাও টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, বারাসাত এক নম্বর ব্লকের ভিডিও রাজীব দত্ত চৌধুরী বলেন, সরকারি নির্দেশ জেলার পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, টাকা ব্লকে এসে গিয়েছে, সময় মতো সকলেই টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, এই টাকা তাদেরকেই দেওয়া হচ্ছে যারা বাড়ির কাজ লিন্টন পর্যন্ত করেছে। বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাদের সবাইকে লিন্টন পর্যন্ত বাড়ির কাজ সম্পূর্ণ করে রাখতে হবে, তবে আপনার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন।